এপ্রিল জুড়ে তাপদাহের কারণে কয়েক দফা বন্ধ থাকার পর এবার যথারীতি পাঠ কার্যক্রম শুরুর সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। শনিবার থেকেই শুরু হতে যাচ্ছে মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠানের পাঠদান। আর পরদিন রোববার শুরু হবে প্রাথমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণী কার্যক্রম। বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা এম এ খায়ের বিষয়টি নিশ্চিত করেন। বলেন, শনিবার থেকে যথারীতি মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান শ্রেণীকক্ষে পাঠদান কার্যক্রম চলবে। টানা বন্ধের কারণে যে শিখন পদ্ধতির ঘাটতি হয়েছে তা পূরণ হলেই শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখার সিদ্ধান্ত বদল করা হবে। তাপদাহের কারণে ঈদ উল ফিতর ও নববর্ষের ছুটির পর একুশ এপ্রিল শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা থাকলেও এক সপ্তাহ পিছিয়ে আটাশ এপ্রিল খোলা হয়। কিন্তু তাপদাহের তীব্রতার কারণে উনত্রিশ এপ্রিল dhaka, চুয়াডাঙ্গা, যশোর, খুলনা, rajshahi জেলার সব মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়। পরে আদালতের নির্দেশনা অনুযায়ী তিরিশ এপ্রিল থেকে দুই মে পর্যন্ত সারা দেশে সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখে শিক্ষা মন্ত্রণালয়।